এটা কামাল ভাইয়ের ঘর না?
জি।
ভালো আছেন না? হ্যাঁ, এদের বাইরে আসেন। সাথে একটা মেয়ে ছিল, নাম কি?
আমার মেয়ের নাম জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। আপনার ঠিকানাটা পাইতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আপনার ছবি দেখাই দেখাই আমি এই পর্যন্ত আসছি।
পড়ালেখা
আমি তো আর আপনার বাড়ি চিনি না, জানি না।
আচ্ছা।
তো চিন্তা করলাম যে আপনি যেহেতু দেখতেছি মেয়েটা নিয়ে ঘুরতেছেন রাস্তায় বাজারে, তো সে চিন্তা করে আমি আমার থেকে এক বস্তা চাউল নিয়ে আসছি।
জি। আচ্ছা। কিছু ডাকলেও কিছু বলতে পারো।
মানে কিছু বলতে পারে না একদম। কোন একটা জিনিস ডাকতে দিল ও সেটা কোথায় রাখছে সেটা বলতে পারে না।
মানসিকভাবে প্রতিবন্ধী,
মানসিকভাবে প্রতিবন্ধী, এমনি প্রতিবন্ধী, হাঁটা চলা প্রতিবন্ধী।
হাঁটা চলা প্রতিবন্ধী, ছাড় দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, তো এই বুঝলে আমি থাকতে চাই, আল্লাহ তুমি দয়া করে।
আপনার মেয়ে কয়জন?
আমার মেয়েটা পাঁচটা ছিল, পাঁচটাতে একটা চলে গেছে, আর চারটে আমার কাছে আছে, ছেলে নেই।
ছেলে আছে? ছেলে নাই। আচ্ছা, এই জন্য আপনি কষ্ট করে। তো এই রোগটা হয়েছে কত বছর বয়সে?
হ্যাঁ, এই 15-16 বছর হয়েছে। এই হ্যাঁ, শূন্য মালিক আল্লাহ।
15-16 বছর?
এগুলো থেকে দম্পতি আমি থাকবো আশা করি, নিজেই থাকতে পারবো না। নিজে আশা করি দুনিয়া কি থাকতে পারবো, চলে যেতে হবে।
না।
তো এগুলোর আল্লাহ তাআলা ছাড়া আর কোনো গতি নেই।
এটা কি? এটা কি সব? হ্যাঁ, পড়ে গেছো? পড়ে যেটা শক্ত হয়ে গেছে।
সব
হ্যাঁ, আপনি কি ওর আম্মু? মানে একটার উপর আরেকটা মানে চলে আসছে।
চলে আসে।
তুমি এখন যদি দুপুরবেলা ভাত খাও, তোমার যদি বলা হয় তোমার কি খাবার ভালো লাগে, কি দিয়ে খাইতে ভালো লাগবে? ভাত?
শাক সবজি আর
হ্যাঁ, গরু গোস্ত দিয়ে খাইতে, ভাত খাইতে ভালো লাগবে?
হ্যাঁ।
কতদিন আগে খাইছো লাস্টে গরু গোস্ত ঘরে?
মাসে দিলে।
ও, মানুষে দিলে খাইতে পারো। এখন তোমার খাইতে গরু গোস্ত দিয়ে ভাত খাইতে মন চায়?
হ্যাঁ।
এখন গরু গোস্ত দিয়ে দুপুরবেলা ভাত খাইলে খুশি হইবা? ব্যবস্থা করে দিলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
মা তো না,
এই তুমি গরু গোস্ত দিয়ে ভাত খাইবা? ধরো এখানে গরু গোস্ত আছে। বেশি খুশি? বেশি খুশি তুমি? গরু গোস্ত দিয়ে ভাত খাইবা?
হ্যাঁ। হ্যাঁ।
খুশি হয়েছে। আপনি তো জানতেন না নাকি?
না
ভাবছেন কখনো এভাবে আমি আসবো চাউলের বস্তা নিয়ে খুশি দেখবেন?
না
হ্যাঁ, ভাবছেন?
না না।
একটা মেয়ে বেঁচে আছে, পাঁচটা মেয়ে, একটা মেয়ে মারা গেছে, একটা প্রতিবন্ধী যেটা প্রস্রাব পায়খানা করে দেয়, হাঁটতে পারে না, কথাও ঠিক মতো বলতে পারে না। আর এই মেয়েটাকে নিয়ে আপনারা দেখছেন যে মেয়েটাকে নিয়ে উনি রাস্তায় হাঁটতেছে মানুষের কাছে সাহায্য চাওয়ার জন্য, খাওয়ার জন্য। ওইখান থেকে দেখে ওনার টাকা নিয়ে আমি চলে আসছি ওনার বাড়িতে। আমার অনেক কষ্ট হয়েছে, প্রায় 2 ঘন্টার মতো খুঁজতে খুঁজতে এখানে আসছি। ওনাকে লাস্ট পর্যন্ত পাইছি। দেখ, এটা আল্লাহর মেহেরবানিতে ওনার বাসা পাইছি, ওনার বাসায় চলে আসছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এই ফ্যামিলিটা, এই অসহায় ফ্যামিলিটার জন্য এই ভিডিওটা যারা যে যেখান থেকে দেখতেছেন একটা লাইক, একটা শেয়ার করে দিয়ে দিবেন। এতটুকু আপনার কোনো কথা বলার আছে দেশবাসীর কাছে?
আমার দেশ বিদেশে আমরা দেখা দেখতে চান, আমরা আর কি সহযোগিতা করবেন।
আমি আপনার তো আমার পিছনে কেউ নাই, তোমরা আরো সহযোগিতা করবেন। আমি অসহায় মানুষ, আমার তো মাইয়া, চারটা মাইয়া আছে আমার, আমার মাইয়ালোর পিছনে কেউ নাই। আমরা অনেক ধন্যবাদ।
উনি আসলে আপনারা যারা যে এখান থেকে দেখতেছেন, একটা অনুরোধ করছে ওনাকে, ওনার ভিডিও যদি সহযোগিতা করতে না পারেন, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু ভিডিওটা শেয়ার করে দিয়ে দিবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট বা একটা শেয়ারে এমন কোনো আপনার ক্ষতি হবে না। বাড়ির পাশে আপনারা তো কম বেশি সবাই দেখেন বা ইয়ে করেন, আপনারা কি এই আমি যে হঠাৎ আসছি, আপনারা সবাই কি খুশি হয়েছেন এতে?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ?
সবাই খুশি।
সবাই খুশি হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, সবাই খুশি হয়েছে। দর্শক, সবাই খুশির জন্য আমি আবারও বলবো, সবাই খুশির জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে দিবেন। এতটুকু আপনাদের কাছে আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।